যেভাবে পিটানো হচ্ছে, যাদেরকে যেভাবে মেরে ফেলছে, তারা তো চলেই গেছে, যারা জীবিত আছে তারা কিন্তু মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তো তাদের লাইবিলিটি কে নেবে? আমাদের ছেলেরা আসছে প্রতিবাদ করার জন্য, যারা আওয়ামী লীগের লোকরা উস্কে দিচ্ছে এখানে, তো উস্কাই দিয়ে তো তাদেরকে একটা সাংঘর্ষিক অবস্থার মধ্যে ফেলে দিচ্ছে। এই ছেলেদের, আমাদের ছেলেদের তো কোনো দোষ নেই, নিরস্ত্রভাবে তারা দাঁড়িয়ে আছে। তো নিরস্ত্রভাবে দাঁড়ায় থাকার পরেও এই প্রশাসনের মধ্যে কিভাবে তারা ঢুকে তাদেরকে এই যে আটকাই ফেলছে, জিলা স্কুলের সামনে কতগুলো আটকে ফেলছে। অন্য সময় হ্যাঁ, এই যে জিলা স্কুলের সামনে তাদেরকে আটকে রাখছে ছেলেগুলা, তারা কি তারা কি তারা তাদের কি মা বাপ নাই? প্রত্যেকটা মা বাপ তো নেমে যাচ্ছে, একদম নেমে যাচ্ছে, বিতৃষ্ণা হয়ে গেছে এখানে। যে আমার ছাত্রর একটা দাবি ছিল, কোটা কোটা সংস্কার একটা দাবি ছিল, সেই দাবি থেকে আজকে এই যে প্রতি প্রতিনিয়ত যে মৃত্যুবরণ করছে, শাহাদাত করছে, তাদের হ্যাঁ যারা অস্ত্র টস্ত্র নিয়ে নামছে, যারা অস্ত্র টস্ত্র নিয়ে নামতেছে, আসলে তারা কারা? তারা তো নামার প্রয়োজন নেই, তাদের তো প্রশাসন আছে অলরেডি, তাদের প্রশাসন আছে, তারা তো নিরপেক্ষভাবে তারা চলে যাওয়া দরকার করে। আমার ছেলেরা যারা আন্দোলন করে তারা ঘরে চলে যাবে সুন্দর করে, তারা তো নিরস্ত্রভাবে আছে। তো তাদেরকে উস্কাই দিয়ে এই যে একটা মারামারি হতে, এটার দায় কিন্তু সরকারকে নিতে হবে একদিন, এটার দায় সবাই।
কুমিল্লার কোথায়?